কার্নিভালের আগে মণ্ডপে সাফাই। দেবী বরণ যখন হচ্ছিলো সেই সময় মহিলাদের ভিড়ে মিশে গয়না চুরির অভিযোগ মেদিনীপুরের ছোট বাজার সর্বজনীনে পাকড়াও আট অপরিচিত কথা বলবো আমাদের প্রতিনিধি শোভনের সঙ্গে শ্রোভন কিভাবে ধরা পড়লো এই লেডি গ্যান্ড হ্যাঁ দ্যাপমুমি যখন বাজার সর্বজনের দূর্বত্ব কমিটির পুজোমণ্ডপ প্রাঙ্গণে সেই সময় কিন্তু অপরিচিত প্রায় আটজন মহিলা তারা কিন্তু এই মন্তব্যে ঘোরাঘুরি করে এবং তথ্য তো ঘোরাঘুরি করতে দেবেই কিন্তু তাদের থেকে সন্দেহ হয় পুজো কমিটির যারা কর্মকর্তা ছিল তারই মাঝে কিন্তু যখন কনতাঞ্জলি চলছিল সেই সময় এক মহিলার গলা থেকে হার ধায় হয়ে যায় এবং তারা এটা জানতে পারে যে তার গলার হার নেই ততক্ষণে সে পুজো কমিটির অন্যান্যদের বিষয়টি জানায় তখন পুজো কমিটির যারা ছিল তারা কিন্তু পুজো যে প্রধান গেট সেই প্রধান গেট আটকে রাখে এবং যারা অপরিচিত মহিলা তাদের কিন্তু তল্লাশির একটা কথা বলে এবং তারপরেই কিন্তু দেখা যায় যে ওই যারা মহিলা অপরিচিত মহিলা ছিল তাদের মধ্যে একজন মহিলা ওই হারটিকে অন্ধত্র ফেলে নিয়ে পালানোর চেষ্টা করে সেই সময় কিন্তু হাতে নাথে ধরা পড়ে ওই আটজন মহিলা এবং ওই আটজনকে আটক করে রেখে পুলিশের খবর দেওয়া হয় পুলিশ ঘটনাস্থল এসেই আটজনকে আটক করে নিয়ে যায়

জেলায় জেলায় আজ পুজোর কার্নিভাল জেলায় বিসর্জনের মেগা শো সঙ্গে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু দুর্যোগের আশঙ্কা তো রয়েছে ফলে বাড়তি সতর্ক প্রশাসন রাজ্য জুড়ে নিরঞ্জনের শোভাযাত্রা জেলায় জেলায় তারই প্রস্তুতি কিন্তু বাদ সেদেছে বৃষ্টি প্রকৃতির খামখেয়ালি পড়া আর তার জেরে কতটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা যাবে আজকের এই আয়োজন তাই নিয়ে চিন্তিত প্রশাসন এবং একই সঙ্গে যথেষ্ট সতর্ক সরাসরি চলে যাব রায়গঞ্জে রয়েছেন আমাদের প্রতিনিধি মুক্তা মুক্তা বৃষ্টি উত্তরবঙ্গ জুড়ে বেশ কিছুটা সময় সেই কারণে এগিয়ে আনা হয়েছে কার্নিভালের কী ছবি এখন দেখো বিমি তোমাকে বলি যে উত্তরবঙ্গ জুড়েই কিন্তু সকাল থেকেই কখনো মাঝারি কখনো ভারী বৃষ্টি চলছে এবং রায়গঞ্জের কার্নিভাল প্রস্তুতি একেবারেই তুঙ্গে এবং প্রশাসনের মাথায় প্রশাসনের কিন্তু চিন্তার ভাগ কারণ রায়গঞ্জের সময় ছিল পাঁচটা সেই সময় পরিবর্তন করে করা হয়েছে তিনটে কারণ আবহাওয়ার যে আবহাওয়ার যে পরিবর্তন হচ্ছে এবং কখনো ভারী কখনো হালকা বৃষ্টি সেই সেই কথা মাথায় রেখে কিন্তু প্রশাসন থেকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রশাসন স্তরে যারা আধিকারিকরা রয়েছে তারা কিন্তু একেবারে প্রস্তুতি তুগে এবং খতিয়ে দেখছে এবং সময়ের মধ্যে যেন এই কার্নিভালটাকে সম্পূর্ণ করা যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখছে প্রশাসন এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা পুজো উদ্যোক্তারা এই কার্নিভালে অংশগ্রহণ করবে তাদের সকাল থেকে মন খারাপ কারণ আমরা দেখেছি গত বছরে যেভাবে তারা ঢাকের তালে এবং নৃত্যের সঙ্গে যে কার্নিভালে অংশগ্রহণ করত। এবারে কিন্তু বৃষ্টির জন্য অনেকটাই তাদের মন খারাপ আমরা তুমি সেই ছবি দেখতে পাচ্ছ যে যারা মণ্ডপ থেকে প্রতিমা বের করছে সে মা প্রতিমা আমাদের ছাতা দিতে হচ্ছে এবং বৃষ্টিতে ভিজে যাচ্ছে সেই কারণে অনেকটাই কিন্তু একটা মন মন ভার ভারাক্ত রয়েছে রায়গঞ্জবাসীর এবং রায়গঞ্জবাসীর একটা যে আনন্দ মেতে উঠে যে কার্নিভালকে সামনে রেখে যে কার্নিভালে অংশগ্রহণ করে প্রচুর হাজার হাজার মানুষ কিন্তু এই রায়গঞ্জের রাজপথে তারা দাঁড়িয়ে থাকে এবং সুন্দরভাবে কার্নিভাল যায় কিন্তু আবার বিকেল চারটা থেকে কিন্তু রায়গঞ্জে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই কথা মাথায় রেখে কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু নজরদারি করা হচ্ছে এবং সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে যেন কার্নিভালের কোনো রকম কোনজনক কোন রকম মানে সমস্যা না হয় কোন রকম বাধা না আসে মুক্তা কতগুলো পুজো অংশ নিচ্ছে কতগুলো ক্লাব অংশ নিচ্ছে এবং কখন শুরু হচ্ছে কার্নিভাল দেখো তিনটা থেকে সময় দেওয়া হয়েছে প্রশান্ত তরফ থেকে এই রায়গঞ্জের কার্নিভালে চোদ্দোটি ক্লাব অংশগ্রহণ করবে তারা আমরা দেখতে পাচ্ছি যারা বিভিন্ন জায়গায় তারা প্রস্তুতি হচ্ছে তারা এবং যারা রয়েছে বিভিন্ন যারা নৃত্যশিল্পীরা রয়েছে জমায়েত হচ্ছে তারা এই কার্নিভালে অংশগ্রহণ করবে এখনো পর্যন্ত কার্নিভাল শুরু করতে পারেনি কারণ সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল সেই কারণে অনেকটাই কাজ পিছিয়ে গেছে রায়গঞ্জের এই কার্নিভালের ক্ষেত্রে সেই কারণে সম্পূর্ণ এখনও করতে পারেনি এখনও কিন্তু যুদ্ধকালীন তৎপরতার মধ্য থেকে কিন্তু সময় শেষ প্রস্তুতি চলছে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে কার্নিভাল একেবারেই প্রস্তুত এই মুহূর্তে রায়গঞ্জ উত্তরের ছবি দেখলাম এবার দক্ষিণে যাই দক্ষিণ চব্বিশ পরগনায় মথুরাপুরে সেখানে রয়েছে আমার সঙ্গে আনিস আনিস আ কখন শুরু হবে কার্নিভাল সকাল থেকে আমরা দক্ষিণবঙ্গেও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মতন এত প্রবল বৃষ্টি না হলেও থেকে থেকেই বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে আবহাওয়া যে কিরকম আর কখন শুরু হচ্ছে কি প্রস্তুতি চলছে এই মুহূর্তে আমরা সঙ্গে কথা বলবো এই মুহূর্তে দক্ষিণ পরগনার ছবি আপনাদের দেখাচ্ছি আর কিছুক্ষণের মধ্যে এখানেও শুরু হবে কার্নিভাল বিসর্জনের মেগা শো এবং সেই সঙ্গে সাংস্কৃতিক আয়োজন তো থাকছেই যদিও বৃষ্টি কিছুটা বাদ সেধেছে থেকে থেকেই বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আর দক্ষিণবঙ্গে প্রবল না হলেও বেশ কিছুক্ষণ পর পর বৃষ্টি নামছে সঙ্গে ঝোড়ো হাওয়া সব মিলিয়ে সুষ্ঠুভাবে এই মেগা শো আয়োজনই একটা বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে প্রশাসন যদিও অতি সতর্ক রয়েছে উত্তর থেকে দক্ষিণ জেলায় জেলায় আজ মেগা কার্নিভাল দুর্গা কার্নিভাল মেদিনীপুরের ছবিটা আপনাদের দেখাই সরাসরি চলে যাব মেদিনীপুরে মেদিনীপুরের ছবি দেখুন আলপনা দেওয়া চলছে একেবারে শেষ মুহূর্তে প্রস্তুতির শেষ মুহূর্তে ছবিটা দেখাচ্ছি আপনাদের পুজো কার্নিভাল আজ দ্বাদশীতে দ্বাদশীতে পুজো কার্নিভাল শোভন রয়েছে আমার সঙ্গে সরাসরি এই মুহূর্তে মেদিনীপুরের ছবিটা দেখাবে শোভন কার্নিভাল শুরু হতে আর কতক্ষণের অপেক্ষা দেখো এখন পর্যন্ত যারা যাচ্ছে যে প্রায় সাড়ে পাঁচটা কার্নিভাল শুরু হওয়ার কথা মেদিনীপুরে এবং এবার এই কার্নিভালে প্রায় মেদিনীপুর শহরের ষোলোটি পুজো মন্ডপ করবে তাদের দেখাবে শোভাযাত্রা সহকারে এবং যেটা তোমাকে জানিয়ে রাখি সকাল থেকেই কিন্তু যে মেঘলা আকাশ ছিল যার ফলে কিন্তু যে শয্যা যে কার্নিভালের যে স্থল সেই স্থলে যে সাজসজ্জার কাজ সেই সাজস্যার কাজে কিছুটা হলেও বিলম্বিত হচ্ছে কারণ হচ্ছে যে যেভাবে মেঘ করে রয়েছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে সেই কারণেই কিন্তু চিন্তিত রয়েছে যারা উদ্যোক্তা যারা জেলা প্রশাসনের আধিকারিকরা রয়েছে তুমি দেখতেই পাচ্ছ আমার পিছনে যে আল্পনা দেওয়ার কাজ চলছে সেখানে কিন্তু ফ্যান চালিয়ে সেই কাজ চলছে কারণ হচ্ছে যেহেতু রোদ নেই সেহেতু কিন্তু এই ক্ষেত্রেও কিছুটা বিলম্ব হচ্ছে যে কারণে কিন্তু চিন্তায় জেলা প্রশাসনের আধিকারিকরা যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু এই যে কার্নিভাল সেই কার্নিভালে কিছুটা হলেও যে কার্নিভালের যে আনন্দ সেই আনন্দ কিছুটা হলেও ফাটা পড়বে এমনটাই মনে করছে জেলা প্রশাসনের আধিকারিকরা যদিও এখনো পর্যন্ত কিন্তু চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে একদিকে যেমন মঞ্চ সজ্জার কাজ চলছে তেমনি কিন্তু নিরাপদ নিরাপত্তার দিকটাও খতিয়ে দেখা হচ্ছে জেলা প্রশাসনের তরফে এই মুহূর্তে মানুষের মধ্যে কতটা উৎসাহ দেখা যাচ্ছে তা কত মানুষ আসলেন এই কার্নিভাল দেখতে দেখো এখনো পর্যন্ত যেহেতু প্রস্তুতি পর্ব চলছে এখনো পর্যন্ত মানুষ কিন্তু আসতে শুরু করেছে তবে যেটা জেলা প্রশাসনের তরফ থেকে অনুমান করা হচ্ছে যে যে ধরনের কার্নিভাল হবে এবং যতগুলি পুজো কমিটি অংশগ্রহণ করবে তাতে করে কিন্তু কয়েক হাজার মানুষের সমাগম হবে এই কার্নিভাল স্থলে এমনটাই মনে করা হচ্ছে জেলা প্রশাসনের তরফে অনেক ধন্যবাদ দুর্গাপূজা কার্নিভাল জেলায় জেলায় আজ এই কার্নিভাল দুর্গা উৎসবের সমাপ্তি উৎস উপলক্ষেই আয়োজিত হয় এই অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকে যদিও উত্তরে বর্ষা কিছুটা বাদ সেধেছে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি এই মুহূর্তে চলছে পর এবার কার্নিভাল বারো মাসে তেরো পার্বণ রেড রোডে একসঙ্গে সব ঠাকুর লাইভ টেলিকাস্ট নিউজ এইটিন বাংলায় পুজোর কার্নিভাল